আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা এর আগে দেখছেন অবশ্যই, আবার আজ নতুন করে নিয়ে আসলাম। নিয়ে আসার কারণ হলো যে আমার এই কালার করতেছিলাম, কালারের কামটা শেষ করলাম। এর আগে ভিডিও দেখছেন অবশ্যই, দিছিলাম ইউটিউবে, দিছিলাম ফেসবুকে, দিছিলাম, তারপরে দিছিলাম আপনার টিকটকে, সব জায়গাতেই দেখছেন কামটা। আর ভিডিওটা আনার কারণটা হলো কি, মানুষ ভাবে যে হয়তো বা শুধু আমরা নকশার কাজই করে থাকি। নকশার কামের সাথে সাথে এই সকলের ধরনের কালার, মানে শৌখিন যে কালারগুলো করে, এই কালারগুলোর জন্য আমরা কাজ করি। আমাদের কারিগর আছে, কারিগর দ্বারা কাজ করাই। এই যে দেখছেন কাজগুলো, ফিনিশিংটা কেমন হয়েছে অবশ্যই সবাই মন্তব্য করে জানাবেন। আর এ সকল যদি কাম সবাই করাতে চান, এগুলো লজ্জা আমরা নিজেরই করছিলাম, লজ্জা সহ করছিলাম এগুলো কাজ। অবশ্যই ভিডিও দেখছেন আগে, অনেক আগের পুরান কাম এটা। আমার কালার বাকি ছিল, কালারটুক করে শেষ করলাম, তার জন্য ভিডিওটা নিয়ে আসলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম ধরনের কাজ, কোয়ালিটিফুল কাজ আপনাদের দেখাতে পারি। অবশ্যই পছন্দ হবে সবার। আর যদি কেউ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যম হলো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই বিল্ডিংয়ের ভিউটা চারিদিক থেকে ঘুরে দেখাইতেছি। দেখার কারণ হলো এরকম ধরনের ডুপ্লেক্স অনেক লোকে করাতে চাই, ভালো কারিগর পাই না, এই জন্য কেউ করাতে পারতেছে না। তা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই, কারণ এই যে দেখেন এই নকশাগুলো আমি করছিলাম, ইন্টারনেটের কাজ, এগুলো লাস্টে কালার করে বাড়াইলাম। ভাইরা অনেক ভালো মানুষ, অনেক দিন যাবত আমাকে এই বিল্ডিংয়ে একের পর এক কাম নিয়ে আসতেছে, তার জন্য আসতে পারছি। অবশ্যই ভালো কাজ কিছু করছি দেখে আসতে পারছি। এটাই হলো দোতলার ছাদ থেকে দেখা যাবে এই ডুপ্লেক্সগুলো, কারণ এগুলো প্রায় 30 ফিট হাইট পিলার, পাশেরগুলো এগুলো হলো 20 ফিট, নিচে আছে 10 ফিট। এটা ছাদের উপরে দেখলেন, ক্যান্টিলিভারে দেখলেন, এটা হলো বিল্ডিংয়ের সামনের সাইডটা। এই যে বিল্ডিংটা পুরা কালার একদম জমিন টমিন সব সহ কালার। নিচে গোড়ার কিছু কাম হালকা বাকি আছে, এটুকু শেষ হয়ে যাব কিছুক্ষণের মধ্যেই।
এগুলো সামনের সাইডের এই যে 30 ফিট হাইট পিলারটা। আর এই হলো সাইডেরগুলো, সাইডের পাশের বারান্দা। এগুলো গোল্ডেন দেওয়া আছে, তামা কালার আছে, কালো দিলাম, ওপরে অফ হোয়াইট। এই হলো পিছন সাইডটা। এই বিল্ডিংটা করে দিয়েছে ভাই 3-4 ভাই, আমেরিকা প্রবাসী ভাইরা, জাপানি প্রবাসী বড় ভাই, ওরা মিলে একটা ডুপ্লেক্স করতেছে। এই ডুপ্লেক্সেরই কাজ। আমি এটা নকশা থেকে শুরু করে যত বিটের কাজ দেখতেছেন, এগুলো বিটের কাজ আমার করা। আস্তর প্লাস্টার অন্য এক গ্রুপে করাইছিল ভাইরা, এই বিটগুলো সব আমাদেরই করা। কাজও করলাম, লাস্ট ফিনিশিং কালার করে শেষ করলাম। তো অবশ্যই যদি এগুলো কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, বারবার বলতেছি। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে মন্তব্য করে জানাবেন। আর এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।